আমাদের দেশ থেকে একটা জাতিকে ধ্বংস করার জন্য যেই জিনিসটা করা লাগে সেটা হলো তার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে হয়। আমাদের দেশটাকে বিগত 16 বছরে primary school, high school, intermediate, degree এবং মাস্টার্সের ছাত্রছাত্রীদের সমস্ত জীবন ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে। একটা একটা বললে আমি যেহেতু শিক্ষা কারিকুলাম নিয়ে কাজ করেছি, কয়েকদিন আগেও সরকারের কাছে সেটা সংস্কারের প্রস্তাব দিয়ে এসেছি। এক দুইটা কথা বলি। এই যে স্কুলে আমি সব জায়গায় আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ থেকে এই শিক্ষা ব্যবস্থার উপরে কথা বলছি, কোনো পরিবর্তন এখনো হয়নি। কোনো পরিবর্তন আপনাদের ছেলে মেয়ে স্কুলে পড়েনি? পড়ে কিনা? আপনারা স্কুলে পড়ছেন কিনা? আপনারা পড়েন নাই? বয়স্ক মুরব্বীরা না পড়লেও যুবকরা তো পড়ছেন। বলেন, আমরা একটা প্রথম শ্রেণীতে আমার বাংলা বই পড়ছিনি। আমার বাংলা বইতে কি শিখাই? স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ শিখাই, ঠিক কিনা? এই স্বরবর্ণ হলো সরিয় সরিয়া, ব্যঞ্জন বর্ণ হলো ক খ। আমরা যখন পড়েছি তখন শরীয়তে অজু পড়ি নাই? শরীয়তে আল্লাহ, রস্বইতে ইলিশ, দীর্ঘইতে ঈদগাহ, ঈদগাহ। এখন শরীয়তে অজু নেই। অজ, অজ হলো একটা হিংস্র জন্তুর নাম। শরিয়াতে আল্লাহ নাই, রস্বইতে ইলিশ নাই, দীর্ঘইতে ঈদগাহ নাই। ঈদগাহ তো মুসলমানদের পবিত্র এবাদতের জায়গা। আল্লাহ, অজু, মানুষ মুসলমানরা পাক হওয়ার জন্য প্রথম কি লাগে? কথা বলেন, আমার কথা কি বুঝেন আপনারা? নাফাক থেকে পাক হওয়ার জন্য কি লাগে? অজু লাগে। শরীয়তে অজু দিলেন, শরিয়াতে আল্লাহ দিলেন, অজু করে আল্লাহকে ডাকতে যায় মসজিদে, ঠিক না বেঠিক? রস্বইতে ইলিশ, এটা আমাদের জাতীয় মাছ। দীর্ঘইতে ঈদগাহ, মুসলমানের পবিত্র দুই ঈদের জমাত যেখানে হয় এটাকে ঈদগাহ বলে। এরপরে দিলেন ঈদগাহ নাই। রিতে ঋষি, ঋষি হলো হিন্দুদের ধর্মীয় গুরু উৎসব। দেখবেন হিন্দুদের দোকানে জুড়া বাঁধা দাঁড়িয়ে আছে, একটা লোকরে বসায় রাখে, আসেনি এরকম? এটার নাম হলো, সে হলো হিন্দুদের বড় হুজুর, বড় ঠাকুর। কি নাম? ঋষি। এতে একতারা, ততে তবলা, ডতে ডোল, পতে পুতুল, নতে নাচ, গতে গান, রতে রথযাত্রা। আচ্ছা, রথযাত্রা কাদের উৎসব? একতারা, তবলা, ডোল, নাচ, গান, পুতুল, এগুলির সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে? আমার দেশের এটা কেন করলেন? খুব ঠান্ডা মাথায় চিন্তা করবেন। আল্লাহর কসম করে বলি, এরা যদি আর 2-4 বছর এখানে থাকতো, টোটাল শিক্ষা ব্যবস্থাকে হিন্দুত্ববাদী এবং নাস্তিক্যবাদী করে এই দেশটাকে একটা জাহান্নামের অংশে পরিণত করত। আল্লাহর সহ্য হয় নাই, এই জালেমদের অত্যাচার থেকে দেশকে মুক্ত করেছেন, শিক্ষা ব্যবস্থাকে মুক্ত করেছেন, আল্লাহ পাকের কোরআনের প্রতিষ্ঠানগুলোকে আল্লাহ হেফাজত করেছেন। শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই?
কি করলেন, কেন করলেন প্রথম শ্রেণীতে এগুলি? আমরা এখানে ওলামা একরাম আছে, কিতাবে পড়ছি, প্রথম শ্রেণীতে যারা পড়ে তাদের বয়স হয় 5, 6, 7 বছর, ঠিক কিনা? 5 বছর যখন হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ছেলে মেয়ে যখন 7 বছর হবে তখন তাদের নামাজের হুকুম করো, ঠিক কিনা? কারণ নামাজ কখন পড়বে? যখন তার জ্ঞান আসবে। জ্ঞান 5-6 বছরের ছেলে মেয়েদের তো কোনো জ্ঞান নাই, ঠিক কিনা? 5 বছর 6 বছরের ছেলে মেয়ে যখন স্কুলে যায়, কিতাবে আছে তারা যা দেখে, যা পড়ে, যা শুনে, কান্নাকশাফিল হাজার, পাথর খুদাই করলে যেমন সেটা মুছে না, পাথর খুদাই নাম যেটা রাখে এটা মুছে, কান্নাকশাফিল হাজার, ওই ছেলে মেয়েদের অন্তরে যা শিখে, যা শুনে, যা দেখে তা পাথর খুদাই করলে যেমন মুছে না, তাদের অন্তর থেকেও সেটা মুছে না। এখন ওই ছেলে মেয়েদের অন্তরে শরীয়তে অজু ঢুকলো, শরীয়তে আল্লাহ নাই, রস্বইতে ইলিশ ঢুকলো, দীর্ঘইতে ঈদগাহ নাই, ঋতে ঋষি ঢুকলো, এতে একতারা ঢুকলো, ততে তবলা ঢুকলো, পতে পুতুল ঢুকলো, নতে নাচ ঢুকলো, গতে গান ঢুকলো, রতে রথযাত্রা ঢুকলো। তো আল্লাহ তো ঢুকলো না, অজু তো ঢুকলো না, ঈদগাহ তো ঢুকলো না, মসজিদ তো মতে মসজিদ ঢুকলো না। ইসলাম বাদ সবগুলো হিন্দুদের সংস্কৃতি ঢুকাই দিলেন। এই ছেলেগুলো বড় হওয়ার পর ছেলে মেয়ে কোনোদিন ইসলামের নাম নিবে? প্রথম শ্রেণী থেকেই আমার আপনার সন্তান নাতি নাতনিদেরকে নাস্তিক বানানোর ব্যবস্থা এই জালেমরা করে গিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিনের সহ্য হয় নাই, জালেমদের পতন এমন ভাবে হয়েছে এই দেশে ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ। ঠিক না বেঠিক?